ময়মনসিংহ বাস চলাচল সিন্ডিকেট বিরোধী আন্দোলন। শহীদ ও আহত সেল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সাধারণত যাত্রীদের দুর্ভোগ বন্ধ এবং পরিবহন স্বাভাবিক করার জন্য প্রশাসন ও সংশ্লিষ্ট নেতৃবৃন্দের কাছে জোর দাবি জানায়। ময়মনসিংহ বিভাগের শহীদ ও আহত সেল বৈষম্য ছাত্র আন্দোলন জানাচ্ছে, সম্প্রতি ময়মনসিংহে বাস চলাচলে অসংখ্য অনিয়ম ও সিন্ডিকেটজনিত সমস্যা দেখা দিয়েছে। সেই সমস্যার কারণে বেশ কিছু রোগী উন্নত চিকিৎসার জন্য ঢাকামুখী হতে পারছে না এবং কি বেশ কিছু রোগী মৃত্যুর পথে এই মুহূর্তে। অভিযোগ রয়েছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদের নির্দেশে কয়েকটি বাস মালিক বিকল্প কর্মসূচি ঘোষণা করে বাস চলাচল বন্ধ রেখেছে ময়মনসিংহ বিভাগের পাঁচটি জেলায়। এতে সাধারণত যাত্রী ও জনগণ বড় ধরনের দুর্ভোগে পড়েছেন। এই ধরনের সিন্ডিকেটজনিত কর্মকাণ্ড দীর্ঘদিন ধরে ময়মনসিংহবাসীর যাতায়াত, দৈনন্দিন জীবন ব্যবহৃত করেছে। তাই সাংবাদিক সম্প্রদায়ের সহযোগিতায় দ্রুত এবং প্রশাসনের সহযোগিতায় স্বাভাবিক পরিবহন ব্যবস্থা পূর্ণ স্থাপনের দাবি জানানো হচ্ছে। দাবিসমূহ: ফ্যাসিস্ট আওয়ামী লীগ লীগের দোসরদের কোনো বাস ময়মনসিংহ শহরে চলতে পারে না এবং যারা সিন্ডিকেট চালাচ্ছে তাদের অতি দ্রুত আইনের আওতায় এনে আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। ময়মনসিংহে উন্নত মানের বাসের ব্যবস্থা করতে হবে এবং সিন্ডিকেট ভাঙতে হবে। ধর্মীয় অনুষ্ঠান বা সরকারি ছুটিতে অতিরিক্ত ভাড়া আদায় বন্ধ করতে হবে। বাস শ্রমিকদের চিকিৎসা, সাপ্তাহিক ছুটি এবং জীবনমানের সুযোগ নিশ্চিত করতে হবে। প্রতিটি জেলায় বাস শ্রমিকদের রাত্রি যাপনের জন্য বিশ্রাম বিশ্রামাগারের ও বিশ্রামাগার তৈরি করতে হবে, কেননা তারা বাস চলাচল বাস চলাকালীন সময়ে তাদের নির্দিষ্ট পরিমাণ ঘুমটি হয় না। যে ঘুমের কারণে যে যে ঘুমের কারণে আমরা দেখতে পাচ্ছি সড়ক ও রাস্তায় অসংখ্য দুর্ঘটনা ঘটছে। সেই জন্য আমরা প্রত্যেকটি জেলায় নির্দিষ্ট স্থানে একটি বিশ্রামাগার দাবি জানাচ্ছি। আজ রাত আটটার মধ্যে ময়মনসিংহ বিভাগের পাঁচটি জেলা থেকে ঢাকা যাওয়া সমস্ত বাস স্বাভাবিক চলাফেরা করে দিতে হবে। আবারও বলছি, আজ রাত আটটার মধ্যে ময়মনসিংহ বিভাগের পাঁচটি জেলায় যে সকল বাস চলাচল করে সে সকল বাসগুলোকে স্বাভাবিক চলাচল চলাচল করে করে দিতে হবে। যদি এই সিন্ডিকেট বাস চলাচল বন্ধ রাখে তাহলে এই ময়মনসিংহ বিভাগের সাধারণ মানুষ, আমজনতা, ছাত্র সমাজ সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই সিন্ডিকেটের ভাঙতে যদি তারা আজ রাত আটটার ভিতরে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট প্রশাসন, মোটর মালিক সমিতি, যারা সংশ্লিষ্ট যারা আছে তাদের সাথে যদি সমন্বয় না করে বাস চলাচল শুরু না হয়, তাহলে আগামীকালকে থেকে ময়মনসিংহ বিভাগের সাধারণ মানুষ, সাধারণ জনগণ, ছাত্র প্রতিনিধি অংশ নিয়ে সিন্ডিকেট মুক্ত একটি ময়মনসিংহ বিভাগ নির্মাণ করবে। আটটার ভিতরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ময়মনসিংহ বিভাগের পাঁচটি জেলায় যদি বাস চলাচল স্বাভাবিক না করে, তাহলে আমরা ছাত্র জনতা, সাধারণ মানুষ, সুশীল সমাজকে নিয়ে বৃহত্তর কর্মসূচির ডাক দিব রাত আটটার পরে। ধন্যবাদ সবাইকে।